এই মুহূর্তে নবান্ন অভিযানের মধ্যে আরেকটি বড় খবর সামনে উঠে আসছে। নবান্ন অভিযানের আগে বড় অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নবান্ন অভিযানের আগের রাত থেকে খোঁজ মিলছে না চারজন আন্দোলনকারীর। চারজন আন্দোলনকারীর গ্রেপ্তারি আশঙ্কা করছেন তিনি। নিজের এক্স হ্যান্ডেলে তা পোস্ট করেছেন। শুভেন্দু জানিয়েছেন, চারজন আন্দোলনকারীর নাম শুভজিৎ ঘোষ, পুলকেশ পণ্ডিত, গৌতম সেনাপতি ও প্রীতম সরকার। হাওড়ায় স্বেচ্ছাসেবকদের ফুড প্যাকেটের বিতরণ দায়িত্ব ছিলেন এই চারজন। হঠাৎ করে তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না বলে খবর। এমনকি ফোনেও তার সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিয়েছেন, যদি চারজন আন্দোলনকারীর কিছু হয় তাহলে তার দায় থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের। এই চারজনকে পুলিশ গ্রেপ্তার কিংবা আটক করেছে আশঙ্কা প্রকাশ করেছেন শুভেন্দু। প্রসঙ্গত, মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। এই আন্দোলনের সামনে সারিতে দেখা গিয়েছে প্রবীর দাস, শুভঙ্কর হালদার ও সায়ন লাহিড়ীকে। কিন্তু শুভেন্দু অধিকারী যে চারজনের কথা উল্লেখ করেছেন, তারাই এই আন্দোলনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে দাবি। এর সাথেই রয়েছে রাজ্য পুলিশের তরফ থেকে আরেকটি বড় ঘোষণা করা হয়েছে নবান্ন অভিযানকে নিয়ে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান, আর তা নিয়ে রীতিমতো রণসজ্জায় কলকাতা পুলিশ। লালবাজার সূত্রে জানা গিয়েছে, মিছিল আটকাতে 25 জন উপনগরপালের উপর দায়িত্ব দেওয়া হয়েছে। নবান্নের সামনে কড়া নিরাপত্তা, পুলিশে পুলিশে 6 লাখ। পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে, বলা হচ্ছে যারা আজকে মিছিলে আসবেন তাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে বলছি, শান্তিপূর্ণ ও আইনসিদ্ধ আন্দোলনে আমরা কোনো হস্তক্ষেপ করব না। তার সঙ্গে এটা অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন তার সংলগ্ন এলাকায় 163 ধারা জারি করা থাকে। সেই ধারা অনুযায়ী সেখানে 5 জনের বেশি মানুষ জমায়েত করা আইন নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখতে হবে। এর সাথে আরেকটি বড় খবর সামনে বেরিয়ে আসছে, নবান্নে ঢুকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের দেখে হাতও নাড়লেন। রীতিমতো দুর্গের চেহারা নিয়েছে নবান্ন। ইতিমধ্যেই পুলিশের নিরাপত্তা তুঙ্গে। হাওড়া, কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে মিছিল আসার সম্ভাবনা রয়েছে। তাই কলকাতা ও হাওড়ায় বেশ কয়েকটি রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে।